এটা পুলখান ভাঙি যাবার ধরছে, এটা হামার দুইজন সকাল থেকে না খেয়া ধরি আছি। তাড়াতাড়ি আইসো। পুলে এমন নর্মালি পুল দিছেন, সকাল থেকে ধরি আছি, না হলে এখন পুল পড়ি গেল হয়।
এ কুটে রে ভাইয়ের ঘরে আসিন রে, তিরে পুলখান পড়ি যাচ্ছিলে, মোর বিয়ের বাড়ির লোক আসবে রে। ও আইসো, আইসো রে, পুলখান ধরো আসি। এ ধরো রে।
কাই ভাই রে, ওটা কি করিস রে তুই?
আরে ভাই, কথা না কয়ে রে, ধর রে, সকালবেলা পান্তা খেয়ে আসলাম রে, পুলখান ধরি আসুং, মোর বাড়িত কইনার লোক আসবে। ধর রে, ধর।
আরে, আজ তো অফিসার বেলা আসবে নাকি রে? এ ধরিস রে।
এ ধরিস, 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 অফিসার আসবে।
হ্যাঁ, হ্যাঁ।
এ ধরিস, অফিসারের কাছে ডাঙ্গে বানাবে, কি ইট দিয়ে বানাইছে।
ভালো করে ধরিস। হ্যাঁ, ভালো করে ধরিস।
এ ধরিস।
হ্যাঁ, অফিসার আসবে।
ধরিস। এ পুলখান ধরে চলে, ধরিস। এ ধরিস, ভাঙিছে। এ ধরিস, ধরিস। এ ধরিস, এ ধরিস, এ ধরিস।
এ ভাই,
আইসো রে, আইসো, আইসো। এ দে, ফোন দে, ফোন দে, কন্ট্রাক্টর ফোন দে। তাড়াতাড়ি ফোন দে।
ধরিস, ধরিস, ধরিস।
এ দোস্ত, মুই তুই ফোন দে।
হ্যাঁ, হ্যালো।
দোস্ত, মুই একলা কিন্তু সামলিবার পাংছং না।
আরে ভাই, এটা পুলখান ভাঙি যাবার ধরছে, এটা হামার দুইজন সকাল থেকে না খেয়া ধরি আছি। তাড়াতাড়ি আইসো।
ও তাড়াতাড়ি আসবে ক।
হ্যাঁ, আইসেন তো, এটা ঠিক আছে। আইসো।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবে ক। এ ধরিস।
ধরিস, ধরিস, আরে ভাই।
এ ধরিস।
ভালো করে ধরিস।
রে, আরে কি রে, পড়ি গেল রে? ধরিস। এ ধরিস, এ ধরিস।
আরে, কান্না কর, কান্না কর।
হ্যালো, হ্যাঁ, যাইছল। আয়, পুল ভাঙি কেমন করে পড়ল? হ্যাঁ, থাকেন, থাকেন, যাইছল, যাইছল, হ্যাঁ, আসি।
আরে ভাইয়া, কন্ট্রাক্টর ভাইয়া, আসলু রে?
আরে হ্যাঁ ভাইয়া, ধরি থাকেন, ধরি থাকেন।
আছে রে।
আরে ভাইয়া, আমার সকাল থেকে জানটা শেষ।
আরে
কোন বেলায় ফোন দিছি, অফিসার এলাম কই দিব।
এ দাঁড়ান, দাঁড়ান, এই যে ইঞ্জিনিয়ার স্যার ফোন দিয়েছে। হ্যালো, স্যার, কোনটে? আসছেন? দাঁড়ান, দাঁড়ান, মু আগে যাও, থাকেন, থাকেন, থাকেন। হ্যাঁ, ধরি থাকেন, আর মিথ্যে না খাই। স্যারক একবার যাও, স্যার আসছে। আর স্যার আসছেন, আসছেন, আসছেন।
হ্যাঁ, আসছি, আসছি।
আইসো, ওই দেখেন, পুল ভাঙি যাবার ধরছে, আইসো, আইসো।
আরে তো দেখি, কিসের পুল ভাঙে? তোমাক আমি তো ইট ভালো ইট দিছিলাম, তুমি এটা কি করছো?
আরে স্যার, কয়েন না, ওই পাতু মাছ জানেন না, ভাড়া থেকে ইট আনছি।
তুমি কয় নাম্বার ইট আনছো?
আরে স্যার,
কে ডাকি নিয়ে আসো তো।
এটা তোমাকে স্যার ডাকতেছে, স্যার কোথায় ডাকতেছে।
এ ভাইয়া, তুই একনা ধরিস রে, মুই দে দেখো কি কয়। আরে মুই জান গেলি ধরি থাকিস, তুই ধরি থাকিস।
পড়ি যাবো মুই।
হ্যাঁ, ধরি থাকিস তুই।
কেন মুই?
তুই ধরিস।
আচ্ছা। আরে পুলের কি?
ওরে, এই যে পুলে এমন নর্মালি পুল দিছেন, সকাল থেকে ধরি আছি, না হলে এখন পুল পড়ি গেল হয়।
আরে, আমরা তো ইট অনেক দিছিলাম, রডগুলো অনেক শক্তিশালী দিছিলাম। এমনা চরের লোকগুলো চুরি করে, আবার ছিনতাই করে ইট সব নিয়ে যায়। সিমেন্টের বস্তা দেখলাম আমি চুরি করে নিয়ে গেছে পাঁচ সাতটা।
আরে, আরে স্যার, তোমার কথাগুলো ঠিকই কইছেন।
কিন্তু কাজ নরমাল।
এই চরের লোকগুলো আসলে বেয়াদব। এমা ভাল করি এমা গুলো তখন মুই ভাল করি কাজ করবে পাং না। আসলে এই চরের লোকগুলো বেয়াদব।
আরে এমা তো খুব ইয়ে রে।
এ, শালি মন্দির বেটা কি কয়?
আরে ভাই, থামেন, থামেন, থামেন।
আরে ভাই, থামেন, থামেন, আরে ভাই, থামেন, থামেন।
এ, সাহস হয় কোথা থেকে?
শোনো, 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 ফোন দিছেন, আমি আসছি যে আপনার পুলটা নষ্ট হইছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি শুনলাম নাকি বিয়ে হবে এখানে, আর বিয়ে বাড়ির লোকজন আসবে, এই পুল ভাঙ্গা।
হ্যাঁ।
তো আমি দেখছি আপনারা যে ইট বালুগুলো চুরি করছেন, এই ইট বালুর কারণে মনে করেন যে এই যে পুলটের এই জায়গাটা ভাঙছে, এটা কি কারণে ভাঙছে? এটা বালু কম হইছে, ইট কম হইছে, সিমেন্ট কম হইছে। এই যে রড এত শক্তিশালী দিছি, আপনারা রড চুরি করি নরমাল রড গুলি পাশে এইখানে কাজ লাগাচ্ছেন। এখন আমরা কি করবো? আপনাদের দোষে তো এইরকম হইছে। আর আপনারা আমার কন্ট্রাক্টরক ডাঙ্গান, আপনার এত সাহস?
আরে ওর সাহস কোথায় কি হয়, বেয়াদব বলে।
ও তো বলবে, আপনারা তো বেয়াদব, চুরি করছেন, ডাকাতি করি।
কি বলে রে? ইঞ্জিনিয়ার কি পাগল হয়ে গেছে?
হ্যাঁ, চিন্তা করবেন না, আমি আগামী কালকে দুই গাড়ি বালু, দুইটা সিমেন্টের বস্তা আর 50 কিলো আমি সিন্ডা দিব। আপনারা ওইগুলো দিয়ে ওই ঢালাইগুলোর সমাধান করে নেবেন, তাহলে আর পুলের কোনো সমস্যা হবে না।
কি কয়?
হ্যাঁ, তাহলে আমরা যাই, হ্যাঁ?
আচ্ছা স্যার, সিন্ডে রড ফির কি?
সিন্ডে রড, চায়নার মধ্যে বিশিষ্ট সিন্ডে রড।
ও, চায়নার মধ্যে বিশিষ্ট।
ওইগুলো রড বাংলাদেশে জন্মে নেই এখনো।
স্যার, তাড়াতাড়ি পাঠিয়ে দেন।
হ্যাঁ, আমি কালকের মধ্যে পাঠিয়ে দেবো।
ঠিক আছে।
আপনারা ভালো করি কাম করবেন, কন্ট্রাক্টর নিয়ে। আর চুরি টুরি করলে ভেজাল আছে কিন্তু, আর করবো না আমি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, থাকেন।
মিস্ত্রি রাখতেছি।
হ্যাঁ।